আমার মন খারাপ, বাসার গেলে দরকার একত্র থাকতাম না।
আমি কান ধরছি, প্রয়োজন নাকে খত দিব, ঠিক আছে? আমি আর ওর সাথে নাই।
বিশ করে আগে মনে ছিল না গো।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বরাবরের মতো আর একটি ভিডিওতে আপনাদের স্বাগত।
কি হইছে? না কিছুই নাই, এমনিতে। তাহলে ডাকলি কে? একবার শট মেরে উড়ে এলাম।
জায়গায় বেতা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা।
আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো রিসেন্টলি সকল প্ল্যাটফর্মে ভাইরাল হওয়া অস্থির বাঙালিদের মজার সব ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটিতে এখনো যারা লাইক দেন নাই প্লিজ একটি লাইক দিয়ে দেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেন।
তুই যদি থাকতি মানে আর কোনো কষ্ট হইতো না, তুইও না একলা হয়ে গেছি, মানে কেউ লগে মিশি না, আমরা দোয়ানে হয় না, ঘরে হুতি দেয় গেলে মাঝে মধ্যে তোর কথা মনে উঠে, তোর কান্দা করি এটে তুই আর কিছু নাই না, মানে একলা একলা লাগে। আমার মন খারাপ, বাসার গেলে দরকার একত্র থাকতাম না, একত্রে মজা করতাম।
এই ভিডিওটা দেখার পর আমার নিজের কাছে ভীষণ খারাপ লাগছে। এটাই হলো প্রকৃত ভালোবাসা। প্রতিনিয়তই টাকার কাছে হেরে যায় আমাদের এমন ভালোবাসাগুলো। ফিরবে না আর সেই চেনা গোয়াল ঘরে। কষ্ট হলে মেনে নিতে হবে, কারণ পরিস্থিতি শিকার। শপিং কি ভাই শুধু খালি মানুষেরই করতে মন চায়? গরুরও তো শপিং করতে মন চায়, তাদেরও তো মন আছে।
গরু গরু ও গরু আইলো রে সাইতে, ও গরু ও গরু আইলো রে সাইতে রে। বাজাও নাইলে গরুর গুতা খাও, দেখা শুইনা বাইছা লও, যত পারো ঘুইরা লও, কোরবানির
গরু তো দেখি পুরাই গিয়ারে আছে, তবে যেগুলো গোতা খাইছে সেগুলো কিন্তু শেষ।
মানুষের নজরে নজরে আমার শরীরটা অসুস্থ হয়ে গেল। আমার এন্দা ব্যথা করে, এন্দা ব্যথা করে, পাও বিষ করে। আগে মনে ছিল না গো, টিকটকে ঢুকে আমার নজরে নজরে।
আজ আমার মন ভালো নেই।
কেন?
এই ঈদেও পারলাম না এরকম একটা চুলের কাটিং দিতে।
ভাইটা খবরে খান দেরি হইয়া যায়, হাত লাগে ঈদের নমাজ ভরিও হালায়। ভাইটা খবরে খান, ভাইটা খবরে খান।
আমার মনে হচ্ছে এটাই সবচেয়ে বড় গরু। এটা দেখার পর আমি তো পুরাই অবাক। তো এবার চলো আমরা দেখে আসি মামুন লাইলার কুদু মুদু লুদু পুদু ভালোবাসার বিচ্ছেদ কাহিনী।
আমি কান ধরছি, প্রয়োজন আমি কান ধরছি, প্রয়োজন নাকে খত দিব, ঠিক আছে? আমি আর ওর সাথে নাই কোথাও না। আমাকে যদি 1 কোটি টাকাও বলে যে তুমি আল্লাহ একসাথে উদ্বোধন করো, সেখানে আমি রিজেক্ট করে দিব। না, আমরা স্বামী স্ত্রী না, আমি অবিবাহিত, আমি এখনো বিয়ে করি নাই, কিন্তু লায়লা অবিবাহিত না। এটা একটা হিন্দি রাখলাম আপনাদেরকে, এটা প্রমাণ অন্য একটা সময় দিব, যখন আমার দেয়ালে পিঠে যাবে একটু, তখন আমি সবকিছু প্রমাণ দিব।
আমরা স্বামী স্ত্রী না, তাহলে এক বাসায় এক রুমে এতদিন কি করছিলা?
এটা পরিবারের সম্মতিতেই আমরা থেকেছি। কমিটমেন্ট না থাকলে কিন্তু এই মামলাটাও আসতো না। মামুনের সাথে দেখা করতেই চাইনি, তার সাথে বন্ধুত্ব বা প্রেমের সম্পর্ক করা তো অনেক পরের ব্যাপার।
আমি ফিজিক্যালি অ্যাসল্টেড হয়েছি, সেটার জন্যই আমি মামলাটা করেছি।
আমরা গ্রেপ্তার তাকে গত রাতেই গ্রেপ্তার করেছি দাউদকান্দি থেকে, কুমিল্লা জেলা পুলিশের সহায়তায়। আর আমরা 7 দিনের রিমান্ডের প্রেয়ার দিচ্ছি। দেখা
খেলা তাহলে জমছে, লিভ টুগেদার থেকে ধর্ষণ, তারপর মামলা। বিয়ে না করে 2.5 বছর একসঙ্গে ছিল। বাপরে বাপ, ফ্রিতে কি সার্ভিসটা নেওয়াটাই না। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, good bye, আল্লাহ হাফেজ।
मुझे पसंद करने वाले करोड़ों लोग हैं बाहर। मुझे पसंद।